Golpo Bilashi র নতুন আসরে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, একটা জিনিস কি জানেন? পোল্যান্ডের রাজধানী ওয়ার্সাতে একটা স্কোয়ার আছে, নাম গুড মহারাজা স্কোয়ার।
হ্যাঁ, শুধু তাই নয়, ওখানে একটা স্কুলও আছে, মহারাজা জাম সাহেব দিগ্বিজয় সিংজি হাই স্কুল।
ঠিক, কিন্তু প্রশ্ন হল, ভারতের একজন মহারাজা তিনি কিভাবে পোল্যান্ডের মানুষের কাছে এতটা শ্রদ্ধার পাত্র হলেন, পোল্যান্ডের জাতীয় বীর প্রায়?
এর পেছনে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের এক অসাধারণ গল্প, মানে এক অবিশ্বাস্য মানবিকতার কাহিনী। নবনগরের মহারাজা দিগ্বিজয় সিংজি রঞ্জিত সিংজি জাদেজা, তিনি প্রায় হাজার খানেক পোলিশ শিশুকে আশ্রয় দিয়েছিলেন, এমন একটা সময় যখন যখন প্রায় সবাই তাদের ফিরিয়ে দিচ্ছিল।
হ্যাঁ, সত্যি, হাজার খানেক শিশু।
হ্যাঁ, মূলত অনাথ শিশু। তো আজকের আলোচনা এই প্রায় ভুলে যাওয়া ইতিহাস আর মহারাজার সেই অবিশ্বাস্য কাজ নিয়ে। আমাদের কাছে বেশ কিছু তথ্যসূত্র আছে, সেগুলো মিলিয়ে আমরা গল্পটা বলার চেষ্টা করব।
দারুণ একটা বিষয়। চলুন তাহলে এই মানুষটি আর তার কাজের গভীরে যায়। কে ছিলেন এই মহারাজা দিগ্বিজয় সিংজি? আমরা তো জানি উনি বিখ্যাত ক্রিকেটার রঞ্জিত সিংজির ভাইপো।
হ্যাঁ, এবং নওনগরের মহারাজা হয়েছিলেন উনিশশো তেত্রিশ সালে। ভারত স্বাধীন হওয়া পর্যন্ত উনিই শাসক ছিলেন। পড়াশোনাও বেশ ভালো জায়গায়, রাজকোটের রাজকুমার কলেজ, তারপর ইংল্যান্ডে Malvern College, University College London.
ও আচ্ছা।
শুধু তাই নয়, উনি ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতেও ছিলেন বেশ কয়েক বছর, উনিশশো থেকে উনিশশো একত্রিশ পর্যন্ত, ক্যাপ্টেন র্যাঙ্ক পর্যন্ত উঠেছিলেন।
আর ক্রিকেটের সাথেও তো যোগাযোগ ছিল।
অবশ্যই, পারিবারিক ঐতিহ্য তো ছিলই। উনি নিজে উনিশশো সাঁইত্রিশ আটত্রিশ সালে বিসিসিআই এর প্রেসিডেন্টও ছিলেন।
বাহ! আর রাজনৈতিকভাবে নিশ্চয়ই প্রভাবশালী ছিলেন?
খুব। দেখুন, উনি চেম্বার অফ প্রিন্সেসের চ্যান্সেলর ছিলেন, এমনকি ইম্পেরিয়াল ওয়ার ক্যাবিনেটেও প্রতিনিধিত্ব করেছেন। মানে তার একটা আন্তর্জাতিক পরিচিতি কিন্তু আগে থেকেই ছিল।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, মহারাজার এই পদক্ষেপটা ঠিকমতো বুঝতে গেলে আমাদের একটু তখনকার পোল্যান্ডের অবস্থাটা জানতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি চলছিল তখন?
সেটা একটা ভয়াবহ পরিস্থিতি। উনিশশো উনচল্লিশে জার্মানি পোল্যান্ড আক্রমণ করল। তারপরপরই মলোটভ রিবেন্ট্রপ চুক্তি অনুযায়ী সোভিয়েত ইউনিয়নও পূর্ব পোল্যান্ড দখল করে নিল।
মানে দেশটা কার্যত ভাগ হয়ে গেল।
হ্যাঁ, ঠিক তাই। আর তারপর শুরু হলো পোলিশ নাগরিকদের ওপর অত্যাচার। লক্ষ লক্ষ মানুষকে পাঠানো হলো সাইবেরিয়া আর সোভিয়েত ইউনিয়নের কুখ্যাত শ্রম শিবিরগুলোতে।
গুলাগ যাকে বলে।
গুলাগ, ও।
হ্যাঁ, সেখানে অবস্থা ছিল মানে অল্পনীয়, অনাহার, অসুখ, অমানসিক পরিশ্রম, বেঁচে ফেরাই কঠিন ছিল।
ভাবা যায় না। এই শিশুরা তাহলে উদ্ধার পেল কিভাবে?
উনিশশো একচল্লিশ সালে জার্মানি যখন সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করল, তখন পরিস্থিতি একটু বদলায়। মানে পোলিশ সরকার, যারা তখন লন্ডনে নির্বাসনে, আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটা চুক্তি হয়। পোলিশ বন্দীদের জন্য একরকম সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো।
আচ্ছা।
কিন্তু মুক্তি পেলেও তাদের দুর্দশা কমল না। খাবার নেই, আশ্রয় নেই। বিশেষ করে যে শিশুরা বাবা মা হারিয়েছিল, তাদের অবস্থা ছিল সবচেয়ে খারাপ, অনাথ, অসহায়।
এখানেই কি মহারাজা এগিয়ে এলেন?
ঠিক এই সময়ে পোলিশ অনাথ শিশু আর কিছু মহিলাদের নিয়ে একটা জাহাজ, সেটা আশ্রয়ের খোঁজে ঘুরছিল, বিভিন্ন বন্দরে প্রত্যাখ্যাত হচ্ছিল। এমনকি বোম্বাইয়ের ব্রিটিশ গভর্নরও তাদের নামতে দিতে রাজি হননি।
বলেন কি!
হ্যাঁ, এই খবরটাই পৌঁছায় মহারাজা দিগ্বিজয় সিংজির কাছে। আর তিনি তিনি ব্রিটিশ কর্তৃপক্ষকে এক প্রকার অগ্রাহ্য করে জাহাজটাকে তার রাজ্যের বেদিবন্দরে ভেড়ানোর ব্যবস্থা করেন। এখানে কিরা বানাসিন্সকা নামে এক পোলিশ সমাজকর্মীর কথাও বলতে হয়, তারও ভূমিকা ছিল।
ব্রিটিশদের বিরুদ্ধে গিয়ে এই সিদ্ধান্ত, এটা তো বেশ সাহসের ব্যাপার ছিল তখন।
নিঃসন্দেহে। কিন্তু মহারাজা তার মানবিক বোধ থেকে সরেননি। শুধু বন্দরে নামানো নয়, উনিশশো বিয়াল্লিশ সালে উনি গুজরাটের বালাচারিতে তার নিজের গ্রীষ্মকালীন প্রাসাদের কাছে ওই শিশুদের জন্য একটা পুরো ক্যাম্প বা গ্রামের মতো তৈরি করে দেন।
প্রায় হাজার খানেক শিশু।
হ্যাঁ, প্রায় এক হাজার শিশু সেখানে আশ্রয় পায়, একটা নতুন জীবন শুরু করে।
কেমন ছিল সেই জীবন? সাইবেরিয়ার ওই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর নিশ্চয়ই এটা স্বর্গের মতো মনে হয়েছিল।
অনেকটা তাই। মহারাজা নিজে নিশ্চিত করেছিলেন যাতে শিশুরা শুধু নিরাপদ আশ্রয়, খাবার, চিকিৎসা এসবই না পায়, তাদের পড়াশোনা, নিজেদের পোলিশ সংস্কৃতি, ঐতিহ্য, সেগুলোও যেন বজায় থাকে।
নিজেদের সংস্কৃতি কিভাবে?
ভাবুন, গুজরাটের মাটিতে পোলিশ ভাষায় পড়াশোনা হচ্ছে, পোলিশ পতাকা উড়ছে, শিশুরা তাদের লোকনৃত্য শিখছে, কুজাওয়াক, ক্রাকোভিয়াক, পোলোনাইস। এটা ছিল তাদের মানসিক ক্ষত সারানোর একটা অসাধারণ চেষ্টা।
বাহ!
মহারাজা নিজে যেতেন সেখানে, বাচ্চাদের সাথে সময় কাটাতেন। উনি তাদের বলেছিলেন, তোমরা আর অনাথ নও, আমি তোমাদের বাপু, মানে বাবা। আর শিশুরাও তাকে ভালোবেসে আমাদের বাপু বলেই ডাকত।
মন ছুঁয়ে গেল কথাটা।
হ্যাঁ, ফেলিক্স কাজিঘিনোর মতো কয়েকজন যারা বেঁচেছিলেন, তারাও পরে এই ভালোবাসার কথাই বলেছেন।
তার মানে ভারতে একটা ছোট্ট পোল্যান্ড তৈরি হয়েছিল বলা যায়।
একদম। পরে অবশ্য যুদ্ধ যখন আরও বাড়ল, কোলাপুরের কাছে ভ্যালিওয়েডে আরও বড় একটা শিবির তৈরি হয়েছিল।
যুদ্ধ শেষ হওয়ার পর পোল্যান্ড তো কমিউনিস্ট রাষ্ট্র হয়ে গেল, তাই অনেকেই আর দেশে ফিরতে চাননি। তারা বিশ্বের নানা দেশে ছড়িয়ে পড়েন।
কিন্তু তারা ভোলেননি।
না, তারা বা তাদের পরের প্রজন্ম কেউই ভোলেননি, আর বিশ্বও ভোলেনি। যেমনটা আমরা শুরুতে বলছিলাম ওয়ার্সোর ওই স্কোয়ার বা স্কুলের কথা।
হ্যাঁ, সেই স্বীকৃতি।
পোল্যান্ড সরকার মহারাজা দিগ্বিজয় সিংজিকে মরণোত্তর তাদের সর্বোচ্চ সম্মানগুলোর একটা দিয়েছে, Commander's Cross of the Order of Merit. শুধু তাই নয়, ভারত আর পোল্যান্ড সরকার মিলে একটা তথ্যচিত্র বানিয়েছে, লিটল পোল্যান্ড ইন ইন্ডিয়া।
এটা আসলে ভারতীয় দর্শনের সেই বসুধৈব কুটুম্বকম, মানে পুরো বিশ্বটাই একটা পরিবার, তারই একটা প্রতিচ্ছবি।
তাই না? ঠিক তাই, একেবারে নিখুঁত উদাহরণ। উনি পরে জাতিসংঘেও ভারতের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
সত্যি, মহারাজা দিগ্বিজয় সিংজির এই সাহস, এই করুণা, মানবতার প্রতি এই দায়বদ্ধতা আজকের দিনেও এটা আমাদের জন্য একটা বিরাট অনুপ্রেরণা। যখন পৃথিবী জুড়ে এত বিভেদ, এত সংঘাত,
হ্যাঁ হ্যাঁ একজন মানুষ দেখিয়েছিলেন যে জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে কিভাবে শুধু মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো যায়।
এখানেই হয়তো আজকের আলোচনার মূল প্রশ্নটা থেকে যায়।
কি বলুন তো?
আজকের পৃথিবীতে যখন আমরা রোজ শরণার্থী সংকট দেখছি, মানবিক বিপর্যয় দেখছি, তখন দিগ্বিজয় সিংজির মতো মানুষদের এই নিঃস্বার্থ সাহস, এই গভীর মানবতাবোধ থেকে আমরা ঠিক কী শিখতে পারি?
হুম, এটা সত্যি একটা বড় প্রশ্ন। এটা আমাদের সবারই একটু ভেবে দেখার অবকাশ রইল।